হিংসা এমন একটা মহাপাপ, কাঠকে যেমন আগুনে ছাই করে দেয় পুড়িয়ে, কিন্তু একজন তাহাজ্জুদ গুজারি ব্যক্তি, একজন আলেম, একজন জ্ঞানী মানুষ, একজন সব কিছু মানে তার অনেক আমল রয়েছে, পরেশগার মানুষ, কোনো পাপ করে না, কিন্তু হিংসা তার দিলের মধ্যে আছে, অন্যের ভালো দেখতে পারে না। সে সারা রাত জেগে যে তাহাজ্জুদটা আদায় করতেছে, যে সওয়াবটা পাচ্ছে, এই হিংসাটে কুরে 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 খেয়ে যেমনইভাবে কাঠ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেমনইভাবে কাঠকে আগুনে পুড়িয়ে দেয়, হিংসা তেমন এই তার নেকিগুলোকে পুড়িয়ে ভস্মীভূত করে দেয়। কষ্টে উপার্জিত এই নেকিগুলো, সওয়াবগুলোকে তার নষ্ট করে দেয়। কিন্তু এই জ্ঞান অর্জনের ক্ষেত্রে, প্রতিযোগিতার ক্ষেত্রে এই হিংসাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সুযোগ করে দিয়েছেন। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা হাসাদা ইল্লা আলাল ইথনাইন, দুই শ্রেণী দুইটি বিষয় কেবলমাত্র হিংসার হিংসার মাধ্যমে প্রতিযোগিতা করা যেতে পারে। তার চেয়ে আমি কিভাবে পারবো, তার চেয়ে আমি কিভাবে পারবো। এটা নাম্বার অনেক নম্বর হচ্ছে ওয়ারাজুলুন আতাহুল্লাহু মালান ফাসাল্লাতাহু আলা হালাকাতিহি ফিল হাক্কি, ওই ব্যক্তি যিনাকে অনেক সম্পদ দান করা হয়েছে আর সে ন্যায় পথে ব্যয় করে, সঠিক পথে ব্যয় করে, তার ব্যাপারে মনের মধ্যে ঈর্ষা নেওয়া যাবে এইরকমভাবে যে আল্লাহ সে তাকে এত সম্পদ দান করেছ, সে অনেক সম্পদ তোমার পথে ব্যয় করে নেকি অর্জন করে নিচ্ছে, সুতরাং আমাকেও দান করো যাতে করে আমি নেকি অর্জন করতে পারি। অন্যের সাথে নিজেকে তুলনা করা এভাবে ইসলাম জায়েজ করছেন। দ্বিতীয় নম্বর হলাম ওয়ারাজুলুন আতাল্লাহু আতাহুল্লাহু হিকমাতান, যেই ব্যক্তিকে আল্লাহ তাআলা জ্ঞান দান করেছেন, ফাহুয়া ইউকদি বিহা ওয়া ইউআল্লিমুহা, আর ওই জ্ঞান দ্বারা মানুষকে সঠিক শিক্ষা দেয় এবং সঠিক ন্যায় বিচার করে। এইরকম চিন্তা, এরকম নিয়ে আসা যে আল্লাহ সে এরকম বিচারক হয়েছে, এত উপস্থিত বুদ্ধি এবং এত সঠিক জ্ঞান আল্লাহ তুমি তাকে দান করেছো, অথবা এমন তাকে দিনী উপকারী এলেম দান করেছো যে মানুষের কাছে প্রচার করে উপকার পেয়ে যাচ্ছে, আল্লাহ এরকম যাতে আমারও হয়, আমি এটা চাই। এরকমভাবে ঈর্ষান্বিত হওয়া ইসলাম পারমিট করে দিয়েছে। সুতরাং জ্ঞানের মূল্যায়ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। তাই মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রশ্ন উত্তরে বললেন, সেই সবচেয়ে বেশি জ্ঞানী যিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যিনি জ্ঞান অর্জন করে যার পিপাসা মিটে না, যে আরও জ্ঞান অর্জন করতে চায় এবং অন্যান্য মানুষের কাছ থেকে সে জ্ঞান অর্জন করে।